২০২৬ বিশ্বকাপ খেলবেন কিনা মেসি সেই ব্যাপারে এক সাম্প্রতিক সাক্ষাৎকারে নিজেই জানিয়ে দিয়েছেন তিনি। কি বলেছেন সেই সাম্প্রতিক সাক্ষাৎকারে জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। লিওনেল মেসির নামটি যেন এক আবেগ, এক বিশ্বাস, যার এক ছোঁয়ায় বদলে যায় খেলার রং, যার পায়ের জাদুতে হাসে কোটি football প্রেমী। ২০২২ বিশ্বকাপ জয়ের পর বিশ্বজুড়ে একটাই প্রশ্ন, মেসি কি খেলবেন ২০২৬ বিশ্বকাপে? যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে অনুষ্ঠিত হতে যাওয়া football মহাযজ্ঞে আর্জেন্টিনা দলে তার উপস্থিতি কি আবারও দেখবে দুনিয়া? এই প্রশ্নের উত্তর জানার অপেক্ষায় দিন গুনছেন কোটি মেসি ভক্ত। গত নভেম্বরে ইতালীয় সাংবাদিক ফাব্রিজিও রোমানোকে দেওয়া এক সাক্ষাৎকারে মেসি জানিয়েছিলেন, ২০২৬ বিশ্বকাপে খেলা নিয়ে নিশ্চিত কিছু বলতে পারছেন না তিনি। এবার সেই প্রশ্নের উত্তর এলো আবারও স্পষ্টভাবে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে মেসি বলেছেন, ২০২৬ বিশ্বকাপ খেলবেন কিনা সেই সিদ্ধান্ত নিয়ে নির্ভর সময়ের উপর। তার নিজের কথায় ২০২৬ বিশ্বকাপ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য এই বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি অবশ্যই বিশ্বকাপ ও সেখানে থাকার বিষয়টি নিয়ে ভাবছি, তবে আমি প্রতিটি দিন ধরে এগাচ্ছি। আমি সেখানে থাকতে পারবো কিনা সেই প্রশ্নের আমার নিজের সঙ্গে সৎ থাকতে হবে, এমনটাই বলেছেন লিওনেল মেসি। এই বক্তব্যে বোঝা যায় মেসির হৃদয়ে বিশ্বকাপ রয়ে গেছে অমিলন, তবে তিনি সিদ্ধান্তে পৌঁছাতে চাইছেন ধীরে চিন্তা ভাবনা করে। আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনিও মেসির উপরেই ছেড়ে দিয়েছেন চূড়ান্ত সিদ্ধান্ত। এই সময়টা যেন এক আত্মসংকল্পের, নিজেদের ভিতরেই মেসিকে বোঝার। তবে সুখবর দিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, দল থেকে দূরে থাকলেও তিনি আর্জেন্টিনার সাথেই থাকবেন সবসময়, দলের পাশেই থাকবেন যেভাবে সম্ভব। তো বন্ধুরা, আপনারা কে কে চান ২০২৬ বিশ্বকাপ খেলুক মেসি, তা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, football এর সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।